একদিন আপনি আমারে খুঁজবেন, কোমর বাইন্দা হাতে হ্যারিকেন লইয়া জনমের খোঁজা খুঁজবেন। হিম বাতাসে আমারে খুঁজা না পাইয়া দুঃখের সমুদ্রে কাতরাইতে থাকবেন। দুপুরের রৌদ্রে কলিজা পুইরা ছাই হইব আপনার, কিন্তু সেই দিন আমারে আর পাইবেন না আপনি। পাইবেন না আমারে আর হলুদ ফাগুনের রাতে, পাইবেন না কলাপাতার ডালে, পাইবেন না নিঘাত দোপরের জলসাগরে। কিন্তু আপনি চাইলে থাইকা যাইতে পারতেন, কিন্তু আপনি থাকলেন না। আপনি তো ইচ্ছা কইরেই থাকলেন না।